নিচে নামছি, ভিতরে অনেক মানুষ রয়েছে, সেই কারণে আমাদের একটু দেরি হচ্ছে। সিঁদুর গাছের ফল, এই যে এগুলোকে আর কি সিঁদুর বানানো হয়, সিঁদুর গাছের যে ফল। সামনে যেটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে ত্রিকুট পাহাড়। তো লাইফে ফার্স্ট টাইম এয়ারপোর্টে, আর আমাদের জার্নিটা এক ঘন্টার হবে, দুপুর দুটো থেকে টাইম রয়েছে। এ কোন দিক দিয়ে যাবো?
হয়তো ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে।
গাইড কোথায় গেল? আচ্ছা, ঘুম থেকে উঠে রেডি হয়ে গেছি, ফ্রেশ হয়ে এবার আমরা যাবো হচ্ছে মন্দিরে পুজো দিতে। একটু লেট হয়ে গেছে, এখন সাড়ে চারটে নাগাদ বাজে। তো দেখা যাক মন্দিরে কতটা কি ভিড় হয়েছে। তো আমরা চেষ্টা করবো যে ভিআইপি লাইনটা আছে, মানে ভিআইপি লাইনে সম্ভবত আড়াইশো থেকে তিনশো টাকা দিয়ে লাইন দিয়ে পুজো দিতে হয়। তো ওখানেই আমরা চেষ্টা করবো লাইনটা দিয়ে পুজো দেওয়ার, কারণ ভিড়টা একটু কম হয় সেই কারণেই, তাছাড়া কিছুই নয়। আর নর্মাল লাইনে একটু লাইনটা ভিড় থাকে বেশি। তো দেখা যাক ওখানে গিয়ে কীরকম কী হয়। তো যাচ্ছি পুজো দিতে, তো সবাই মোটামুটি রেডি। দেখা যাক ওখানে পুজোর লাইনে কতটা কি ভিড় হয়েছে। আর অরিজিৎ, কেমন ঘুম হলো বল?
ভালো লাগছে।
হ্যাঁ,
আজকে সকাল বাজে তোমার এখন সকাল ভোর চারটে চল্লিশ।
নতুন নতুন একটা জায়গার সকাল, যদি এখন বেরোনো হয়নি বাইরে থেকে,
তো এখন বেরিয়ে যাবো আমরা এখন পুজো দিতে।
পুজো দিতে যাবো।
তো এখান থেকে বেরিয়ে পুজো পুজো দিয়ে আর হোটেলে আসা হবে না।
পুজো দিয়ে তপবনে ঘোরার ব্যাপার আছে। এখানে আসছি না আমরা, ওখানে অন্য জায়গায় একটা হোটেল নেওয়া হয়েছে, সেটাও দেখাবো।
তারপর বাইরে।
তো চলো পুজো দিতে যাওয়া যাক, আর মন্দিরে কতটা কি ভিড় হয়েছে দেখে নেওয়া যাক। আমরা প্রত্যেকে রেডি, যাচ্ছি মন্দিরের উদ্দেশ্যে। যে সবাই বেরিয়ে পড়েছি আমরা ভোর ভোর থাকতে থাকতেই, কারণ যদি দেরি করি তাহলে মন্দিরে ভিড় হয়ে যেতে পারে। আর যদি আমরা ভিআইপি লাইনে লাইন দেবো, কিন্তু তা হলেও ভিআইপি লাইনে অনেকে লাইন দেয়, সেখানেও ভিড় হয়। চলো যাওয়া যাক। তো জসিডি যে স্টেশন, সেই স্টেশনটা ভোরবেলা ঠিক এরকমই দেখতে লাগছে, এই যে। আর এখানে চারিদিকে পার্কিং রয়েছে, গাড়িগুলো দাঁড়িয়ে রয়েছে, এবং এই গাড়ি ভাড়া করে আর কি যেতে হয়, যেটা বারবার বলছি। আমরাও মার্কেটের দিকেই যাচ্ছি এগিয়ে, ওখান থেকে আমরা গাড়ি ভাড়া করে মন্দিরের দিকে যাবো পুজো দিতে। তো চলো, তো এই যে মার্কেটের রাস্তা, জসিডি স্টেশন থেকে যে মার্কেট যাওয়ার, এখান থেকে আমরা হাঁটছি। আমাদের সাথে পাপাইও যুক্ত হয়েছে। পাপাই, কেমন লাগছে নতুন জায়গা? লাস্ট শেষ দিনের রিভিউ নেওয়া হচ্ছে।
শেষ দিনের জায়গাটা মোটামুটি খুব ভালো।
তো এখানে মোটামুটি খাবারের দোকান তো সব কিছু আছেই, আর থাকার হোটেলও বেশ কয়েকটা আছে। আমরা যদিও ছিলাম রেলের তরফ থেকে যে হোটেলগুলো থাকে আইআরসিটিসি, সেখানে যদিও ছিলাম। আর এখানে বেশ কয়েকটা বড় বড় হোটেল রয়েছে, সাথে খাবার দোকান তো অ্যাভেলেবেল আছে।
এরপর আমরা কথা বলতে বলতে পৌঁছালাম অটো স্ট্যান্ডে এবং সেখানে একটি অটো ভাড়া করে নিয়ে আমরা চললাম বৈদ্যনাথ স্টেশনের দিকে, কারণ সেখানে আমাদের একটি রুম বুক করা আছে, যেখানে আমরা আমাদের লাগেজগুলো রেখে মন্দিরে যাব পুজো দিতে।
তো বৈদ্যনাথ ধাম স্টেশনে টাইম টেবিল দেওয়া আছে ট্রেনের। তো আমরা এই মুহূর্তে রয়েছি এই যে বৈদ্যনাথ ধাম স্টেশনে। তো আমাদের রুম কালকে নেওয়া ছিল জসিডি স্টেশন বা জসিডি জংশনে, যেখানে রুম নেওয়া ছিল আমরা ছিলাম। সকালবেলা বেরিয়ে এলাম, এসে বৈদ্যনাথ ধামে এখানেও আমাদের রুম নেওয়া আছে। এখান থেকে আমরা রুমটা নিয়ে তারপর আমরা লাগেজ রেখে মন্দিরে পুজো দিতে যাব। তো আর
এরপর রুমের চাবি হাতে পাওয়ার পর আমরা প্রত্যেকে আমাদের লাগেজগুলো রেখে দিলাম এবং মুখ হাত ধুয়ে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম মন্দিরের উদ্দেশ্যে পুজো দেওয়ার জন্য।
এসে পৌঁছে গিয়েছি বৈদ্যনাথ যে ধাম মন্দিরে পুজো দেওয়ার জন্য। আমাদের অটো এসে দাঁড়িয়ে আছে, সবাই এসেই গিয়েছি আমরা। এবার যাবো মন্দিরের দিকে পুজো দিতে। মন্দিরের দুপাশে অনেক দোকান রয়েছে, যেমনটা থাকে অন্যান্য মন্দিরে, এখানেও রয়েছে। আমরা এগিয়ে গিয়ে দেখবো কীরকম কী ব্যবস্থা রয়েছে। তো এই যে বাঁকে করে ঠিক জল নিয়ে যাচ্ছে, ঠিক যেমনটা তারকেশ্বরে জল নিয়ে যাওয়া হয়। তো ভোর ভোর অনেকেই পুজো দিয়ে ফিরে পড়ছে, আমরা যাচ্ছি পুজো দিতে। সকালে এলে সুবিধা কি যে ভিড়টা কম থাকে, এটাই যে সুবিধা থাকে। তো এখানে একটা দোকানে আমাদের কথা বলে নেওয়া হচ্ছে কীরকম কি ব্যাপার রয়েছে পুজো দেওয়ার, দেখি কি বলে।
এরপর আমরা প্রত্যেকে পুজো দেওয়ার জন্য নিয়ে নিয়েছিলাম একটি করে ডালা।
লাইন ঠিক এতটাই লাইন পড়েছে, দাঁড়িয়ে রয়েছে। যখন ফার্স্ট টাইম এসেছিলাম ফাঁকা ছিল তখন, কিন্তু ওখানে ডালা নিতে গিয়ে একটু ভিড় হয়ে যাওয়ার কারণে দাঁড়িয়ে রয়েছি। এই হচ্ছে ভিড়। তো সবাই ছুটে ছুটে আসছে পুজো দেওয়ার জন্য, কারণ লাইন অনেক পড়ে গিয়েছে। যত সকাল হচ্ছে তত লাইনটাও বেড়ে যাচ্ছে। তো এখনো পর্যন্ত আমরা বাবার কাছে পৌঁছাতে পারিনি, এখনো এইভাবে জিগজ্যাগ আর কি লাইন করে ঘোরানো হচ্ছে। এই যে মোটামুটি কুড়ি পাক ঘুরে এসেছে, আরও নিচে হয়তো কুড়ি পাক আছে। দেখা যাক কখন বাবার কাছে পৌঁছানো যায়।
অবশেষে তিন ঘন্টা লাইনে দাঁড়ানোর পর পুজো দিয়ে বাইরে বেরিয়ে এলাম এবং পুজো দেওয়ার পরে বাইরে বেরিয়ে এসে তুলে নিলাম ছোট্ট এই ভিডিওটি।
তো এখানে যারা আর কি জল ঢালতে এসেছে সব বাঁকগুলো রেখে দিয়েছে। আর সামনে এই যে মন্দির, এই মন্দিরে আমরা ঢুকেছিলাম পুজো দিতে। এখানে প্রায় তিন ঘন্টা টাইম লাগলো পুজো দিতে। তো এখন পুজো দিয়ে আমরা সবাই মিলে দাঁড়িয়ে আছি। তো ভিতরে পুজো দেওয়ার এক্সপিরিয়েন্স কেমন বলো? তুমি বলো।
ভালো, সবই সিস্টেম ভালো। প্রথম থেকে সময় লাগলো ঘন্টা দুই তিনেক সময় লেগেছে।
অরিজিৎ, পুজো দেওয়ার এক্সপিরিয়েন্স বল।
পুজো দেওয়ার এক্সপিরিয়েন্স তো ভালো লেগেছে, কিন্তু ঢোকার মুখে একটু অসুবিধা হয়েছে, ভালোভাবে দর্শন হয়েছে, ঠাকুরকে পুজো দিয়েছি, তিন ঘন্টা যাক, কিন্তু ভালোভাবে পুজো দিয়েছি।
লাইন দিয়ে আমরা আসছিলাম, যেমন ভিতরটা হয় যে একটু ঠেলাঠেলি হয় সেটাই আর কি, তো ওটা একটু নিজেকে সাবধানে থেকে পুজো দিতে হবে।
সেটাই আর কি। আর হ্যাঁ, আর সব ঠিকঠাক, ভালো লাগলো।
বাকি মোটামুটি সব ঠিকঠাকই লাগলো আর ভালোই লাগলো, ভালোভাবে বাবার পুজোও দিয়েছি।
আর পরিবেশ খুব সুন্দর, আর এখানে মানুষজনও খুব ভালো।
তো এই যে বাবা ধামের আর কি বৈদ্যনাথ মন্দিরের প্রসাদ আমরা পেঁড়া নিচ্ছি এখন। এখানে পেঁড়া কোথাও তিনশো আশি, কোথাও চারশো বা আরও দামেরও আছে বা কমা দামেরও আছে। এগুলো হচ্ছে তিনশো আশি করে আমরা নিলাম। এই যে সবাই নিচ্ছে এখন। তো পুজো দিয়ে আমরা এই রাস্তা দিয়ে ফিরছি। রাস্তার দু সাইডে ঠিক এরকম মার্কেট আছে এবং এরকম রাস্তা কিন্তু আরও অনেকগুলো আছে গলি গলি, যাদের যেদিকে যেতে হবে সেই রাস্তা ধরেই আর কি যেতে হবে। তো আমরা এই রাস্তা ধরেই যাচ্ছি, কারণ আমাদের হোটেলটা এদিকেই পড়বে, হোটেল রুম। তো এই হচ্ছে ব্যাপার। আর টোটাল আমাদের প্রায় তিন ঘন্টা লেগে গেল পুজো দিতে। আমরা লাইন দিয়েছিলাম সাড়ে পাঁচটায়, বেজে গেল সাড়ে আটটা। তো পুজো দিয়ে বেরিয়ে এলাম নটা বাজে। তো এখন নটা বাজে, কিন্তু আমাদের পুজো দিতে যদি সাড়ে আটটা, তিন ঘন্টা লেগেছে। তো এবার আমরা হচ্ছে যেখানে আমরা ব্যাগ রেখেছি সেখানে আমরা যাবো, গিয়ে ব্যাগটাগুলো নেবো, নিয়ে দেখা যাক তারপর টিফিন হবে, কারণ টিফিন এখনও পর্যন্ত কিছু করা হয়নি। আর তারপরে tapoban এর উদ্দেশ্যে আর কি যাত্রা শুরু হবে আবার। সকালে যে স্টেশনে আমরা রুম নিয়েছিলাম, মানে বৈদ্যনাথ স্টেশন, এখানে একটা রুম নিয়েছিলাম ওই লাগেজগুলো রাখার জন্য। তো লাগেজ এখান থেকে নিয়ে নিলাম। এখন বাজে দশটা বাজতে পাঁচ মিনিট বাকি। বাইরে গিয়ে টিফিন করবো আর তারপরে আমরা যাবো tapoban এর উদ্দেশ্যে। তো এই হচ্ছে ঝাড়খণ্ড রাজ্যের আর কি মোটামুটি রাস্তাঘাট বা মার্কেটের অবস্থা এইরকম। তো এখানকার রাস্তাঘাট দেখলাম ভালোই, বেশ পরিষ্কার রাস্তাঘাট, খুব যে রাস্তাঘাট খারাপ বা নোংরা এরকম নয় একদমই। আর মার্কেটও এরকমই, মানে কলকাতার মতো অতটা জমজমাট মার্কেট না হলেও তা হলেও বেশ ভালোই জমজমাট মার্কেট রয়েছে এখানে। এই হচ্ছে tapoban এর যে রাস্তা, এখান থেকে শুরু হচ্ছে tapoban ঢোকার আগেই মোড়টা আমরা ফেলে এলাম।
এরপর আমাদের চোখে পড়লো এই পাহাড়টি এবং তখনই আমরা বুঝতে পারলাম যে আমরা tapoban এর কাছাকাছি চলে এসেছি।
তো আমরা ফাইনালি tapoban এ পৌঁছালাম। পৌঁছে এখানে অটো রেখেছি, অটো রেখে এই যে সবাই আমরা ওয়েট করছি, এখানে বসেছি খাওয়ার জন্য। তো আমরা ভেবেছিলাম টিফিন করব, কিন্তু টিফিন আমরা করলাম না। তো এখানে আমরা এসে একবার ভাত খেয়ে নিচ্ছি, কারণ পাহাড়ের ওপরে যখন উঠবো খিদে তো একটু পাবেই, তার সাথে আমাদের টাইমও নেই, কারণ দুটোই আমাদের হচ্ছে প্লেন আছে। সেই হিসাবে আমরা একবারে ভাত খেয়ে নিচ্ছি এবং ভাত খাওয়া দাওয়া হলে তারপর আমরা tapoban এর পাহাড়ে উঠবো এবং সেটাও তোমাদের সাথে আমি দেখাবো কিভাবে কোথা দিয়ে কী যাচ্ছি বা কী রয়েছে। তো আশা করছি ভিডিওটা ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখতে থাকো। tapoban এর পাহাড়ের ঠিক নিচে আমরা বসে আছি, আর তার নিচেই ঠিক এরকম হোটেল। তো এই পাহাড়ের নিচে বসে সামনে হোটেল আর সবজি ভাত দুপুরের, এটা একটা আলাদা ফিলিংস। তো এই যে ভাত রেডি করছে, নিয়ে আসবে, তারপর আমি দেখাচ্ছি।
তো এই হচ্ছে আমাদের দুপুরের যে খাবার, সবজি ভাত, পাঁপড়, এখানে এক রকমের পাঁপড়, তার সাথে এটা ছোলা আছে, একটু আচার দিয়ে গেল, আর এখানে হচ্ছে আলুর তরকারি, এখানটা কিছু একটা পকোড়া টাইপের কিছু একটা দিয়েছে, আর তার সাথে ডাল ভাত। তো এটাই হচ্ছে সবজি ভাত, এর দাম হচ্ছে ষাট টাকা।
এরপর আমরা খাওয়া দাওয়া শেষ করে সবাই মিলে কথা বলতে বলতে এবং আনন্দ করতে করতে উঠছিলাম tapoban এর পাহাড়ে। আর এই পাহাড়ের যে সিঁড়িগুলো ছিল অনেকটা উঁচু উঁচু এবং উঠতেও তাই একটু একটু কষ্ট হচ্ছিল। যেহেতু সবাই ছিলাম একসঙ্গে এবং সবাই কথা বলতে বলতে আনন্দ করতে করতে কখন যে পাহাড়ের মাথায় উঠে পড়েছিলাম সেটা বুঝতেই পারিনি।
তাই তো।
পাহাড়ের চূড়ায় উঠতেই দেখতে পেলাম এই প্লেনটি আসছে। তারপর কথা বলে জানতে পারলাম যে এই প্লেনেই আমরা কলকাতায় ফিরব।
তো tapoban এর যে পাহাড়, সেই পাহাড় থেকে ওপর নিচের দিকটা মানে এরকম ঠিক লাগছে। সামনে যেটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে ত্রিকুট পাহাড়, ওটা আমরা যেতে পারলাম না যদিও টাইমের কারণে। আর এখানে ওপরে একটা মন্দিরও রয়েছে এখানে tapoban এর ওপরে। এদিকটা পাহাড়, আর এদিকটা গিয়ে সোজা হচ্ছে একটা রানওয়ে আছে এয়ারপোর্ট, ওখান ওখানেই আমরা আর কি যাবো, ওখান থেকেই প্লেন আমরা উঠবো প্লেনে। আর ওপর থেকে মানে বা নিচের দিকটা সুন্দর লাগছে, যেমন লাগে আর কি, পাহাড়ের ওপরে অনেকটা উঁচুতে আছি, কথাও আটকে যাচ্ছে, যদিও এতটাও ওঠা অভ্যাস নেই। তো ফার্স্ট টাইম উঠলাম এই পাহাড়ে, অন্য পাহাড়ে উঠেছি যদিও, কিন্তু সেটা গত বছরে যেটা শুশুনিয়াতে গিয়েছিলাম। মোবাইলে দেখে কতটা বুঝতে পারছো জানি না, কিন্তু এখানে এসে দেখলে জিনিসটা আরও ভালো অনুভূতিটা নিতে পারবে।
এখন আসছে শুভদা, এখানে দেখছে, তারপর ঢুকবে এখানে গুহার ভেতর।
তো এই নামছি এখন গুহার মধ্যে দিয়ে, এই ফার্স্ট স্টেপ নামলাম, দেখা যাক কতটা নামা যায় গুহার মধ্যে, আর এর নিচে ঠিক কি আছে। তো এটা কিন্তু মানে ন্যাচারাল ভাবে তৈরি, এটা কোনোভাবে কিছু যে পাহাড় ফেলে গুহা করা এরকম কিন্তু নয়। তো নিচে নামছি, ভিতরে অনেক মানুষ রয়েছে, সেই কারণে আমাদের একটু দেরি হচ্ছে, তো একটু সময় নিয়ে নিয়ে যাচ্ছি। আর ভিতরে কোনো ভগবান রয়েছে হয়তো, গিয়ে আমরা জানতে পারবো। তো আসো আমার সাথে আসো, তোমরাও জানতে পারবে।
দক্ষিণা ব্যাগ খুলে দাও,
যেতে দাও,
দক্ষিণা ব্যাগ খুলে দাও। ঠিক না।
গলি দিয়ে আবারও নামছি, খুব স্লিপ রাস্তা।
বসে যাবে, বসে নামো, বসে নামো,
হ্যাঁ
বসে নামবে।
তো ক্যামেরাম্যানকেও রিক্সে নামতে হচ্ছে, কারণ খুব স্লিপ রাস্তা, আর খালি পায়ে আসেনি, পায়ে মোজা আছে, তার জন্য একটু স্লিপ লাগছে। এই যে পাহাড় মাথার উপরে এরকম ঠেকে এক্ষুনি লাগতো আমার, একদম অরিজিনাল দেখতে পেলে। আর উঁচু নিচু রাস্তা, দাঁড়ানো যাচ্ছে না ঠিক মতো। তো এখানে এলে অবশ্যই কিন্তু চেষ্টা করবে একটা গাইড নিয়ে আসার, তাহলে ভালো হয় একটু, কারণ কোথায় কি আছে সবটা তো জানা থাকে না। তো আমাদের গাইড আছেন, উনি আমাদেরকে দেখিয়ে নিয়ে যাচ্ছেন। কাকু, এই যে আমাদের গাইড, ইনি আমাদেরকে দেখিয়ে নিয়ে যাচ্ছেন। মানে রাস্তা দেখেছো এখানে জাস্ট দেখো এত স্লিপ হয়ে আছে, একটু এদিক ওদিক হলে পা স্লিপ করতে পারে।
এটা দেখো সিঁদুরের গাছ, যেটা প্রাকৃতিক সিঁদুর বলা যায় সেটা।
কি গাছের নাম কাকা?
তো আমাদের চেষ্টা করতে হবে, আমাদের চেষ্টা করতে হবে বসে বসে নামা, তবেই কিন্তু ঠিকঠাক নামতে পারবো।
আমাদের এখানে বলে আবির গাছ
দাঁড়িয়ে নামতে গেলে অনেক সময় পা স্লিপ খেয়ে যেতে পারে।
নিজের
এই যে এগুলোকে আর কি সিঁদুর বানানো হয়, সিঁদুর গাছের যে ফল শুকিয়ে বা কোনো কোনোভাবে হয়তো বানানো হয়।
এটা আছে মনোকামনা মন্দির, যা এখানে বলবে ওটা সাড়ে তিন মাস।
তো তোমরা যদি জেনে থাকো কীভাবে বানানো হয় এগুলোকে সিঁদুর, অবশ্যই কমেন্ট করে জানিও। তো আরও আমরা এগিয়ে যাই, দেখা যাক আর কি রয়েছে।
যা আপনার আছে বিদ্যা
মানে আমি অ্যাকচুয়ালি নামছি, আমি গাইড করবো না আমাকে কেউ গাইড করবে সেটাই দেখছি, কারণ আমাকে একজন গাইড করছে কীভাবে কি নামতে হয়। আমাকেও সাবধানে নামতে হচ্ছে, তার সাথে ক্যামেরা যে ধরে আছে তাকেও কিন্তু সাবধানে নামতে হচ্ছে। সে এদিক ওদিক করছে।
হনুমান মন্দির পাহাড় চিরা মা সীতাকে দেখিয়েছে, ঠিক আছে?
আচ্ছা
ওটা আপনি ভিতরে নিজের মূর্তিটা দেখবে, যেরকম পাহাড়টা কিরকম চিরা আছে, এর ভিতরে মূর্তি আছে, সেটা আপনি এর নিচে ওখানে দেখুন ঘন্টা লাগিয়ে আছে, নিচে নামবে, ওখানে পাঁচবার জয় শ্রীরাম বলবে, একবার নিজের নাম গোত্র বলে যা আপনার ইচ্ছা আছে রোজগার জন্য, নকরির জন্য, শরীর স্বাস্থ্যের জন্য, সেটা আপনি হনুমানজির কাছে বলবে।
আচ্ছা আচ্ছা,
ওটা সাড়ে তিন মাস গোপন রাখবে, কার কাছে বলবে না। আমি এদিকে কি বলবো, এই পাহাড়টা চিরা আছে হনুমান
পা স্লিপ খেয়ে যাচ্ছিল। হনুমান মন্দিরের সামনে এখানে প্রণাম করলাম, নিচে রাখা আছে দেখা ওদিকটা একটু। তো এখানে আমরা এই যে হনুমান মন্দিরে যে পায়ের যে খড়ম যেগুলোকে বলা হয়, আর এখানে মূর্তি রাখা রয়েছে, ঝান্ডা রয়েছে, আমরা এখানে পুজো দিলাম।
এরকম পাল্লা আছে তো ওর মাঝখানে দেখুন, এর উপরে পাল্লা নামটা বলবে,
আর ওপরে এদিকে অনেক ঝান্ডা আছে, এদিকটা একটু এই যে এদিকে ঝান্ডা আছে, এখান দিয়ে আমরা নেমে এলাম, এখানটা এলাম।
দান
এবার আমরা নিচের দিকে নেমে আসবো, এদিকে চলে একটা গুহা রয়েছে, এই গুহা দিয়ে আমরা এই গুহা দিয়ে আমরা আবারও নিচে নামবো।
ওখানে নাম বলে দিন যা হনুমানজি।
ওখান দিয়ে নামছো?
আর এখান দিয়ে নামো, ইজি আছে ওটা, ব্যালেন্স অন্য এরপর করে আছে।
ঠিক আছে।
দু পা আগে করো, আবার রাবণ গুহা ঢুকবে, এটা পার করলে।
এই গলা যাবে তো?
হুম, দু পা আগে করুন আপনি, ডান পা।
তুই আটকে যাবি, লাস্টে দড়ি দিয়ে টানতে হবে।
কেউ আটকবে না, চলো জয় শ্রীরাম বলো, সব পার।
জয় শ্রীরাম। হয়ে গেছে, গলে গেছে। খুব কষ্টকর রাস্তা এটা।
আমি এই পাশে নামলাম,
কিভাবে বলছি মানে এদিক দিয়ে, এখানটা খুব সরু জায়গা, এখানটা মানে এক থেকে দেড় ফুট জায়গা, সেখান দিয়ে গলে আসতে হচ্ছে, তাও আবার শুয়ে শুয়ে আসতে হচ্ছে।
হ্যাঁ।
দেখতে পেলে কিভাবে এলাম। তো এখানে যদি কেউ, এই যে আরেকজন আমাদের নামছেন, আমাদের টিমের লিডার যে কিশোরদা নামছে, চলো তারপর বলে দেবো কেদারনাথ।
যখন নাম চাকে চাকে চাকে
এই চাগিয়ে আছে, পাহাড় চাগিয়ে আছে, জব করে ছবি। এই যে আমাদের সানুদা পাহাড় চাগিয়ে আছে, পাহাড়টা পুরোটা চাগিয়ে রেখেছে, সেই কারণে আমরা কিন্তু নিচে দিয়ে যেতে পারছি।
চাকে আছে পাটা।
এই পাহাড় ছেড়ে দিলে ধরো। এখানটা হচ্ছে রাবণ ধ্যানে বসেছিলেন, আর হনুমানজি আর কি তখন পাহাড়গুলো ভেঙে দিয়েছিলেন, এইভাবে আর কি ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে।
হুম
আর এই সেই রাবণ গুহা, এই জায়গাটা অন্ধকার আছে, কতটা বোঝা যাচ্ছে?
হুম।
হ্যাঁ ভালোই বোঝা যাচ্ছে। তো এই সেই রাবণ গুহা।
এখানে সব ফ্ল্যাশ ধরে আছে সবাই, তাই জন্য।
তো আমরা লক্ষ্মী মন্দির থেকে নামছি। এটা হচ্ছে tapoban পাহাড়ে যে লক্ষ্মী মন্দির, এখানে বলা হয় হিন্দিতে, যেটা বাংলায় উচ্চারণ করে লক্ষ্মী মন্দির। তো আমরা লক্ষ্মী মন্দির থেকে নেমে আসছি এবারে। এবার দেখা যাক আর কোন আমাদের গাইড যে আছেন উনি কোন দিকে নিয়ে যান। তো চলো।
আমরা এই যে লক্ষ্মী মন্দির ওপরটা ছিল ওখান দিয়ে আমরা নেমে এলাম। নেমে এসে এই জায়গাটা একটু বিশ্রাম নেওয়ার জায়গা। আর এই জায়গাটা থেকে খুব সুন্দর কিন্তু লাগছে, মানে পাহাড়টা খুব খাড়াই হয়ে গেছে এখানটায়, আর দেখতে খুব সুন্দর লাগছে। আর এখানটা সমতল রাস্তা, সবাই মানে ওপর থেকে কষ্ট করে এসে এখানটা একটু রেস্ট নিতে পারবে। তো আমরা আরো এগিয়ে যাব, চলো। তো আমাদের ঘোরাটা কমপ্লিট। আমরা এদিকটা দেখিয়ে দিই একটু, এদিকটা দেখো, এদিক দিয়ে আমরা উঠেছিলাম, উঠে আবারও ব্যাকে আমরা এদিক দিয়ে গেলাম, গিয়ে আবার কমপ্লিট করে আমরা এদিক দিয়ে গিয়েছিলাম, কমপ্লিট করে আবার এদিকে নিয়ে এসেছিলাম, কমপ্লিট করে আবার একই জায়গা দিয়ে নামছি। এই যে সিঁড়ি দিয়ে আমরা উঠেছিলাম এই সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছি। তো বেশিক্ষণ কিন্তু টাইম লাগেনি আমাদের, মোটামুটি আধ ঘন্টার মতো টাইম লেগেছে। আর যদি জানা থাকে তোমাদের, তোমরা নিজেরা উঠতে পারো যারা আগে গিয়েছো, কিন্তু যারা জানো না তারা অবশ্যই একজন গাইড রাখবে, ঠিক আছে? নামার সময় দু সাইডে এরকম অনেক দোকান রয়েছে জিনিসপত্র কেনা। তোমরা যদি মনে করো এখানে স্মৃতি হিসাবে কিছু এখান থেকে কিনে নিয়ে যেতে চাও, তো অবশ্যই এখান থেকে নিয়ে যেতে পারো, অনেক কিছু জিনিস পাওয়া যাচ্ছে।
tapoban ঘোরা কমপ্লিট করে আমরা পৌঁছে গিয়েছিলাম deoghar এয়ারপোর্টে, কারণ এখান থেকেই দুপুর দুটো নাগাদ আমাদের প্লেনের টাইম ছিল।
এই হচ্ছে দেওঘরের এয়ারপোর্ট। তো লাইফে ফার্স্ট টাইম এয়ারপোর্টে। আর আমাদের জার্নিটা এক ঘন্টার হবে, দুপুর দুটো থেকে টাইম রয়েছে। তো তার আগে আমরা চলে এসেছি। এখন ঘড়িতে বাজে বারোটা পাঁচ দশ নাগাদ হবে। তার আগে যে ফর্মালিটিগুলো রয়েছে সেগুলো এখানে করার করতে হবে। তো ফার্স্ট টাইম ফার্স্ট এক্সপিরিয়েন্স প্লেনে, দেখা যাক কেমন হয়। আশা করছি ভালোই হবে। আমাদের প্লেন হচ্ছে ইন্ডিগো প্লেনে আছে, দুপুর দুটো টাইম। তো গেট পাস হয়ে গেছে, এবার বোর্ডিংয়ের জন্য দাঁড়িয়ে রয়েছি, এখানে চেক হচ্ছে। তো আমরা সবাই এখন বসে আছি, বোর্ডিংও কমপ্লিট। ওখানে গেট পাস তো আগেই হয়ে গিয়েছিলো, বোর্ডিং কমপ্লিট সমস্ত কিছু। আমাদের প্লেন এই যে এসে দাঁড়িয়ে আছে, এবার আমরা উঠবো। আমাদের ওখানে চেকিং করে সমস্ত কিছু যা ফর্মালিটি ছিল সমস্ত কিছু দেখে ছেড়ে দিয়েছে। তো এবার আমরা উঠবো হচ্ছে, রোদ্দুর জানি না মুখটা কীরকম কী আসছে রোদ্দুর। তো ফর্মালিটি মোটামুটি কমপ্লিট, প্লেনে ওঠা যাক, দেখা যাক নতুন এক্সপিরিয়েন্স কীরকম হয়। চলো।
Is prohibited and punishable. A
ছোটোবেলায় যখন দেখতাম আকাশের ওপর দিয়ে প্লেন উড়ে যাচ্ছে, তখন মনে মনে অনেক প্রশ্ন ছিল এবং সবাইকে জিজ্ঞাসা করতাম যে প্লেন থেকে নিচেটা ঠিক কীরকম দেখতে লাগে। তো আজকে সেটা নিজের চোখেই দেখলাম।
এবার ল্যান্ডিং পয়েন্ট হবে, ল্যান্ডিং হবে এবার মনে হয়। এটা কোনটা রে?
ফাইনালি এসে পৌঁছেছি আমরা কলকাতা ইন্টারন্যাশনাল যে এয়ারপোর্ট। তো আজকের ভিডিওটা এখানেই কমপ্লিট করলাম। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি কিছু জানার থাকে ভিডিও রিলেটেড বা deoghar রিলেটেড অন্য কোনো কিছু, আমাকে অবশ্যই আপনারা জানাতে পারেন কমেন্ট করে, আমি চেষ্টা করবো সঠিক উত্তর দেওয়ার। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন ভিডিওটা, কারণ আপনারা যদি একটা লাইক করেন সেই লাইকে অনেকটা মানে কাজ করার আরও ভালো লাগে যে সেই লাইকটা দেখে। তো এটাই, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ পরবর্তী ভিডিওর জন্য সাবস্ক্রাইব না করলে আমার পরবর্তী ভিডিওটা আপনারা পাবেন না। তো অবশ্যই দেখতে থাকবেন Rinarjun Explore, কারণ আপনারা জানেন যে এখানে ছোটো ছোটো ইচ্ছেগুলোকে পূরণ করা হয়। মুখের রোদ্দুরটা পড়ছে, ভিডিওটা এখানেই শেষ করলাম। মুখের রোদ্দুর নিয়ে দেখা হবে অন্য কোনো পরবর্তী ভিডিও। আজকের মতো টাটা।